হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ আমি একটা খুব সহজ রেসিপি নিয়ে এসেছি, যেটা সবাই বানিয়ে থাকো বাড়িতে, কিন্তু আমি বানিয়েছিলাম হোটেলের মতো স্টাইলে। তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর ডিমের এই কারিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল এবং তারপরে ডিমগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, যাতে ডিমটা ভাজার সময় ভেতরে নুন যায়, তার জন্য আগে থেকেই নুন হলুদটা মাখিয়ে নিয়ে ডিমগুলো একসাথে ভেজে নিয়েছি। এরপর ডিমগুলো তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিয়েছি ফোড়নে কিছুটা তেজপাতা। তেজপাতাটা একটু লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দিয়েছি একটু হলুদ, একটু নুন, আর তারপরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর একটু লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছুটা কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম টমেটো সস। যেহেতু এটা হোটেলের স্টাইলে করেছিলাম তাই টমেটো সস দিয়েছি। তোমরাও একবার টমেটো সস দিয়ে করে দেখতে পারো। টমেটোর বদলে টমেটো সস দিয়ে করলে ডিমের কারিটা খেতে ভীষণ টেস্টি হয়। এরপর দেখো সস দিয়ে আবার ভালো করে নেড়ে নিতে নিতে তার মধ্যে দিয়েছিলাম একটুখানি চিনি। চিনিটা দিলে কালারটা আরও ভালো আসে। দেখো পুরো আমার কালার চলে এসছে কিন্তু হোটেলের মতো। এরপর একটু জল দিয়ে আবার ভালো করে কষে নিলাম। তারপর ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে ভালো করে আবার একটু কষে নিয়ে একটু জল দিয়ে হালকা গ্রেভি করে আর উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলে রেডি আমার ডিমের কারি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর কমেন্টে জানিও তোমরা কে কে এইভাবে হোটেলের স্টাইলে ডিমের কারি খেতে ভালোবাসো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।